যারা প্রতি ক্লিকে ঘরে বসে LTC ইনকাম করতে চাচ্ছেন তারা আজকের এই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিওতে কীভাবে আপনারা প্রতি ক্লিকে LTC আর্নিং করতে পারবেন আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো। এবং আপনারা জানেন যে প্রতিনিয়ত এলটিসির ভ্যালুটা কত বাড়তেছে, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, দিনের পর দিন এটা ট্রেডিংয়ের মতো বাড়তেছে শুধু। এই জন্য আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো আপনারা কীভাবে প্রতি ক্লিকে LTC আর্নিং করতে পারবেন। কথা বারবার সরাসরি চলে যাব মূল ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, LTC ইনকাম করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন, ওই লিঙ্কে ক্লিক করবেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের সকল আপডেট আপনারা পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কও কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা জাস্ট এই লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবেন। আগে যদি আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকেন সবার আগে কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দেবো, নিচ থেকে একটা স্টার্ট বাটন আমরা পেয়ে যাব। আমরা জাস্ট স্টার্টের মধ্যে ক্লিক করে দেবো। স্টার্ট বাটনে ক্লিক করতে সাথে সাথে আমাদের ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন ছোট্ট করে লেখা আছে আর্নিং নামে, আমরা জাস্ট আর্ন অথবা আর্নিং এর মধ্যে ট্যাপ করে দিব। আর্নে ট্যাপ করার সাথে সাথে এখানে তারা কি বলছে, লগ ইন। তো জাস্ট আমরা লগ ইনে ক্লিক করে দিব। এখান থেকে দেখেন কি লেখা উঠছে ওপেন, আমরা জাস্ট ওপেনে ট্যাপ করে দিব। ওকে, সো ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটা হিউম্যান ভেরিফিকেশন জন্য নিয়ে আসবে। জাস্ট আমরা এই হিউম্যান ভেরিফিকেশনটা কমপ্লিট করে নিব। হিউম্যান ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার সাথে সাথেই আপনাদের যে অ্যাকাউন্টটা এটা কিছু প্রসেসিং হওয়ার পরে কিন্তু অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। দেখেন তার আগে আমাদের এখানে কী করতে হবে, লগ ইন এমডি সোহাগ, মানে এইটা হচ্ছে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম। আমরা জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ওকে, সো এখানে দেখেন কি বলছে, ওকে ওয়েট করতে বলতেছে যে ওয়েট লেখাটা উঠছে। সো আমরা এখানে জাস্ট কিছু সেকেন্ড ওয়েট করবো। তারপর দেখেন আমাদের এখানে কিন্তু LTC থেকে মানে টেলিগ্রাম বট থেকে এরকম একটি মেসেজ চলে এসেছে। ওকে, তো যাই হোক আমরা কি করব, এটাকে আমরা কেটে দিব, কেটে ব্যাকে আসবো। আসার পরে এখানে তারা শিওর করছে এটা আপনি কি, it's words not me, it's words me, মানে এটা আপনি কি আপনি না। সো অবশ্যই আমরা কি করব, ইয়েস এর মধ্যে ক্লিক করে দিব। ওকে, সো এখানে ক্লিক করতে সাথে সাথে কিন্তু আপনার এটা অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে দেখেন আবার ওই আর্ন লেখাটার মধ্যে ক্লিক করে দিবেন। তার আগে দেখে নেবেন যে এখানে সাকসেসফুলি লগ ইনটা হয়েছে কিনা। তো আমরা কি করব, আবার ওই আর্ন লেখাটা আছে না, এই যে আর্ন লেখাটা, এটার মধ্যে ট্যাপ করে দিব, অথবা নিচ থেকে দিলেও কিন্তু হয়ে যাবে। সো আমরা আর্নে ক্লিক করতে সাথে সাথে এখানে দেখেন রিওয়ার্ড রয়েছে, এটা আপনাদের চলে আসবে ডে বাই ডে। তারপর কি বলছে available task eight announcement four, so এটা আমি দেখিয়ে দিচ্ছি। সো আপনাদের যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ভিজিট ওয়েবসাইট। সো আমরা ভিজিট সাইটের মধ্যে ক্লিক করে দিব। আমরা ভিজিট সাইটে যখনই ক্লিক করে দিব, এখানে তারা কি বলছে LTC বিট অল, ওকে আমরা এখানে ওকে ওকে ক্লিক করে দিব। ওকে ওকে করে পরে এই যে তিনটা ইয়ে রয়েছে এখানে আমরা জয়েন হতে হবে। সো আমরা এখানে চলেন তিনটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেই।
এই তিনটা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনাদের জয়েন করতে হবে। সে ক্লিক করতে সাথে সাথে আমাদের কাজ শেষ। আমরা আবার এখানে আর্নে ট্যাপ করে দিব। আর্নে ট্যাপ করতে সাথে সাথে দেখেন আমাদের আবার কি বলছে, এই অপশনটা এসেছে। আমরা এখান থেকে আবার ভিজিট ওয়েবসাইটে ক্লিক করে দিব। আমরা জাস্ট এখানে ভিজিট ওয়েবসাইটে ক্লিক করতে সাথে সাথে আমাদের লেখা উঠবে ওপেন। সো ওপেনের আগে দেখেন গো টু ওয়েবসাইটের মধ্যে আমাদের ট্যাপ করতে হবে। তো আমরা এখান থেকে গো টু ওয়েবসাইটে ক্লিক করে দিলাম। এখন আমাদের ওপেন লেখাটা উঠলে আমরা ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করতে সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন গো টু ওয়েবসাইট, আমরা গো টু ওয়েবসাইট আবার ক্লিক করে দিলাম। তো ঠিক এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে অটোমেটিক্যালি একটা হিউম্যান ভেরিফিকেশন হবে যে আপনি মানুষ নাকি রোবট। তো যাই হোক, এটা অটোমেটিক্যালি ভেরিফিকেশন হওয়া কমপ্লিট হয়ে গেলে এখানে আমাদের কাজ আর কিছু করা লাগবে না, এইভাবে আপনি আর্ন করতে পারবেন কিন্তু। তো যাই হোক, এখানে আমাদের হিউম্যান ভেরিফিকেশনটি করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কী করব, মিনিমাইজ করবো। অথবা অনেকের এখানে দেখেন ঠিক এই যে সাকসেসফুল হয়েছে, আমাদের কাছে একটা মেসেজ এসেছে, আপনাদের এখানে ঠিক এরকম একটা মেসেজ আসবে। অনেকেরই লেটও আসার সমস্যা না। তো আমরা ব্যাকে চলে আসবো, আমরা এটাকে কেটে দিব। কেটে তো সাথে সাথে কি বলছে সাকসেস, এমনকি আমাদের zero point zero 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 three six two one five zero zero five L T C আমাদের আর্ন হয়ে গেছে। সো এটা প্রায় অনেক, আপনি জানেন এটা অনেক, এবং কি এলটিসির ভ্যালু কিন্তু আপনারা জানেন ডে বাই ডে বাড়ছে। সেভাবে আপনারা অনেকগুলো কাজ পেয়ে যাবেন। জাস্ট আপনার ওয়েবসাইটগুলো ভিজিট করবেন, ওয়েবসাইট ভিজিট করে করে আপনারা জাস্ট আর্ন করতে থাকবেন। তারপর কি বলছে ভিউ পোস্ট হলো, আমরা ভিউ পোস্টের কাজটা দেখে গেছি। আমরা ভিউ পোস্টে যদি যাই, এখান থেকে দেখেন নিচে আরেকটা অপশন চলে এসেছে কন্টিনিউ। সো আমরা দেয় আমরা কন্টিনিউর মধ্যে আমরা ট্যাপ করে দিব। ওকে, সো এটা আমরা কেটে কন্টিনিউর মধ্যে ট্যাপ করে দিলাম। আবার ওপেনে আমরা ক্লিক করে দিব। এখানে আপনারা অনেক কাজ পেয়ে যাবেন। এই কাজগুলো করলে আপনি প্রায় ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। সো আবার কন্টিনিউ ক্লিক করতে হবে। আমরা আবার কন্টিনিউর মধ্যে ক্লিক করে দিলাম। কন্টিনিউর মধ্যে ক্লিক করার সাথে সাথে আবার কিছুক্ষণ লোডিং হবে। তারপর হচ্ছে কনফার্ম ভিউতে আমরা আবার ট্যাপ করে দিব। আমরা আবার কনফার্ম ভিউতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের যে ভিউটা এটা একবারই কনফার্ম হয়ে যাবে। সো এইভাবেই কিন্তু আপনার আর্নিংটা করতে পারবেন। এটা যখন আপনি ইউজ করবেন তখনই বুঝবেন। আর এগুলোর মধ্যে অবশ্যই জয়েন হয়ে কনফার্ম ভিউ ক্লিক করবেন। সো চলো আমরা জয়েন হয়ে নিই। সো এগুলো আমি পরে জয়েন হয়ে নেবো, এগুলো আমার দেখানোর ক্ষেত্রে আপনাকে দেখালাম। তারপর দেখেন আরও বিভিন্ন কাজ রয়েছে। দেখুন আমরা যদি আবার যাই জয়েন চ্যাটস, আবার কি রয়েছে এখান থেকে বলছে বটে স্টার্ট বট, মানে এখানে বিভিন্ন কাজ পেয়ে যাবেন। এগুলো আপনারা ইউজ করতে করতে আপনাদের মাথার মধ্যে অটোমেটিক্যালি সাইকোলজিক্যালি আপনি বুঝে যাবেন। সো এখন আপনার ব্যালেন্স ট্রাই করার জন্য আমরা সেখানে ব্যালেন্সে ট্যাপ করে দিলাম। সো আমরা ব্যালেন্সের মধ্যে ক্লিক করে দিলাম। তারপর দেখেন আমাদের এখান থেকে ব্যালেন্স দেখাচ্ছে। যদি আপনি উইড্রো নিতে চান এখান থেকে আপনার উইড্রো করতে পারেন, আর ডিপোজিট করার জন্য সো আমরা ডিপোজিট করব না। সো এখান থেকে আমরা যখন এটা হচ্ছে এখান থেকে আপনার ব্যালেন্সটা চেক করতে পারেন। এই যে আপনার ব্যালেন্স, আমার ব্যালেন্স, আমি একটা টাস্ক কমপ্লিট করে দিয়েছি, আমার এই পরিমাণ টাকা অ্যাকাউন্টে অ্যাড আছে। এখন আমরা উইড্রো নিব, তার জন্য আমরা উইড্রোতে ট্যাপ করে দিলাম। ওকে, উইড্রোতে ট্যাপ করার সাথে সাথে এখানে আপনার দুইটা মাধ্যম এসেছে। সবচেয়ে সাজেস্ট করবো পেয়ারের মাধ্যমে নেওয়ার জন্য, এটা পেয়ারের মাধ্যমে নিবে সবসময়। সো আমরা পেয়ারের মধ্যে ক্লিক করে দিলাম। এখান থেকে আমাদের পেয়ার অ্যাকাউন্টের যে নাম্বারটা, এখানে আমরা আমাদের পেয়ার অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দেবো। সো এটা আমি এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি।
আর যদি আপনি চান যে না আমি পেয়ারের মাধ্যমে নিব না, আমি আরেকটা মাধ্যমে নিব, যেটা এটা লগেটা, ওকে, তো চাইলে আপনি এই মাধ্যমে নিতে পারেন। জাস্ট এখানে আপনার অ্যাড্রেসটা বসিয়ে দিবেন, দিয়ে এখানে অ্যাকাউন্টটা যে ইয়াটা ইমেলটা এটা পাঠিয়ে ওই নিচে কনফার্ম ফিলার সেটা দিয়ে দিবেন। সো এগুলো আপনারা ইউজ করতে করতে বুঝে যাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার ভিডিওতে। আল্লাহ হাফেজ।